আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা কি দেখতে পাচ্ছি যে জামাত মানে জামায়াত বাংলাদেশের জামাতে ইসলামী তারা এখন রাজনীতির মাঠটাকে বেশ গরম করে রেখেছে গরমটা কীভাবে তারা পাঁচ দফা দাবিতে একটা বড় সড়ো আন্দোলনে যাচ্ছে এবং তারা বলেছে যে এগারো তারিখে তারা ঢাকা শহরে একটা মহাসমাবেশ করবে এই দাবির চূড়ান্ত দাবি আদায়ের জন্য এবং এগারো তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় অনেক দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরের ভিন্ন চিত্র হবে এ ধরনের একটা আমি হুমকি বলবো এই ধরনের একটা হুমকি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল আর জামাতের যে এবে আমির তার কথা খুব ইন্টারেস্টিং উনি জানি বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেন তিনি বলেছেন যদি সোজা আঙুলে ঘি না উঠে তাহলে তিনি আঙুল বাঁকা করবেন তবে ঘি আমাদের লাগবে আমি হুব পড়ছি কিন্তু সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন নো হাংকি জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই এই হল আবদুল্লাহ মোহাম্মদ তাহের যিনি জামায়াত ইসলামের নাইব আমির ওনার বক্তব্য এখন আমি তাহের সাহেবের বক্তব্য নিয়ে আগে আলোচনা করি আমি তাহের সাহেবের বক্তব্যে কয়েকটা মানে শব্দ আমার মানে মনে ধরেছি আর কি যেমন একটা কি একটা হলো আঙুল বাঁকা করবেন উনি এটা বলতে তুমি কি বুঝাচ্ছেন বুঝতে চাই আর দু নম্বর হলো ওনাদের ঘি লাগবেই এই ঘি জিনিসটাই কি মানে এই সবই তো প্রতীকের অর্থে আমি আলোচনা করতে চাচ্ছি আর তিন নম্বর হলো যে নো হাংকি পাংকি মানে হাংকি পাঙ্কি শব্দটা কি এটা আমি একটু বুঝতে চাই আমরা ছোটবেলায় দেখেছিলাম যে আমরা অনেক সময় বলতাম ফান করে বলতাম বন্ধু বান্ধবের কাছে বলতাম যে নো হাংকি পাঙ্কি হাংকি পাঙ্কি চলবে না এবং হাঙ্কি পাঙ্কি মানে কি সেটা না বুঝেই বলতাম এই হাঙ্কিপাঙ্কি শব্দটার সঠিক অর্থ বোঝার জন্য আমি একটু গুগলে আশ্রয় নিয়েছি এখানে আমি যা পেয়েছি আপনার সেটা একটু শেয়ার করি একটু সিরিয়াস বিষয় না জাস্ট একটু শেয়ার করার জন্য কি হাঙ্কি পাংকে বলা হয়েছে ইংরেজি যদি বলি সেখানে বলা হয়েছে হাঙ্কিপাঙ্কি ইজ এন ইনফর্মাল টার্ম উইথ এ ডুয়েল মিনিং ইট ক্যান রেফার টু আইদার সেক্সুয়াল অ্যাক্টিভিটি অফ এন ইলিসিট অর অনেস শ্যাডি অর কোয়েশ্চনেবল বিহেভিয়ার মোটামুটি একটা ধারণা আপনার পেয়েছেন আমি নিজেরা এটাকে বঙ্গনবোধ করতে চাই না আমি বরং গুগলে বাংলায় কি পথ পেয়েছি সেটাও আমি একটু প্রয়োজনাই বাংলায় বলা হচ্ছে হাঙ্গি পাঙ্কি শব্দের বাংলা অর্থ হলো ভোজবাজি গুপ্ত কৌশল অথবা দুষ্টু বা সন্দেহজনক আচরণ এটি সাধারণত এমন আচরণকে বোঝায় যা অনৈতিক বা সন্দেহজনক তবে মারাত্মকভাবে গুরুতর নয় এটি বিশেষত যৌন বা আইনগতভাবে প্রস্তুবিদ্ধ আচরণের ক্ষেত্রে ব্যবহৃত হয় তো আমরা হাঙ্গিভাঙ্গি একটা মিনিং পেলাম এবং এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটাও পেলাম কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যেটা ব্যবহৃত হয় এটা এখনো পাইনি কোথাও আমি নিজেও আরেকটু ঘাটাঘাটি করেছি ওগুলো আপনাদেরকে শুনিয়ে ক্লান্ত করতে চাই না তো রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহৃত হয় না কিন্তু আমাদের তাহের সাহেব যখন রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার শুরু করেছেন হতে পর হবে কারণ উনি তো নেতা বরণা তার অনেক কথা কিন্তু অনুসরণযোগ্য হতে পারে আর ঘি জিনিসটা কি ভাই আপনি কোন ঘি তুলবেন আমি এটা বুঝতে পারছি না ঘিতে এক ধরনের তেল লাগতো না এটা তেলের চেয়েও বেশি পিচ্ছিল কিন্তু এই জন্য আঙুলের সোজা আঙুল উঠতে চায় না আঙুল বাঁকা করলে একটু উঠে তো ঘিটা কোথায় কোথায় ঘি দেখছেন আর তারপরে কথা হলো আপনি যে আঙুল বাঁকা করবেন এই বাঁকা করলে পরে কার কি সমস্যা হবে মানে আমি আমরা তো একটা আতঙ্কিত হই আমরা যারা সাধারণ মানুষ আমরা তো কোনো সরকার টরকার না কোনো রাজনৈতিক দলও না আমরা সাধারণ মানুষ বুঝতে চাই যে জামাত আসলে কোন দিকে যেতে চাচ্ছে তারা রাজনীতিটাকে কোন দিকে নিতে চাচ্ছে গোলাম তো বলেছেন যে এগারো তারিখের মধ্যে যদি পাল দাবা দাবি না মানা হয় তাহলে ঢাকার অন্য চিত্র হয়ে যাবে ঢাকার চিত্র আপনি চেঞ্জ করে দেবেন মানেটা কি ভাই ঢাকার চিত্র মানে কি ঢাকার চিত্র মানে ঢাকার যারা জনগণ তাদের যে জীবনযাপন এটি তো ঢাকার চিত্র তাদের যে অবস্থান সেটাকে আপনি পাল্টাবেন কেন আপনি কে ভাই আপনি ঢাকার চিত্র পাঠানোর কে আপনি একটা পলিটিক্যাল পার্টি ঠিক আছে থাকেন আপনি আপনার লোকজনকে নিয়ে কোনো সমস্যা নাই মিটিং করে মিটিং করেন কিন্তু ঢাকার চিত্র পাঠাতে চাচ্ছেন এই অধিকারটা আপনাকে কে দিয়েছে আপনার এখনো ক্ষমতায় যান নাই যদি ক্ষমতায় আপনি যান তবু তো আপনি অধিকার নেই ভাই মানুষকে ভয় দেখায় না মানুষকে এ পর্যন্ত গত কিছুদিনে আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি গত কিছুদিনে কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা একটু বেড়েছে এই জিনিসটা আমার ধারণা সাধারণ মানুষের চেয়ে জামাতের নেতারা বেশি বেশিগুলো হয় একটু বাড়িয়ে বাড়িয়ে অনুভব করছেন এবং বাড়িয়ে অনুভব করছেন বলে কথাবার্তারা কোনো ব্যালেন্স থাকতেছে না আপনাদের এই যে ঢাকায় চিত্র পাল্টিয়ে দেওয়ার যে হুমকিটা এটা তো লাগাম সারা কথা ভাই আমরা তো এই জামাত চাই না দেখেন জামাতের কিন্তু একটা ভীতিকর চেহারা আমরা আগে দেখেছি সেখান থেকে আপনারা কিন্তু অনেক সাধনা করে অনেক ভাবে নানাভাবে করোনায় হওয়ার পর আপনারা কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছেন নিজেদের ধৈর্য নিজেদের রুচিশিরতা এগুলোর মাধ্যমে কি আগের জায়গায় ফিরতে চান হুমকি দিচ্ছেন কেন আপনারা আদায় করেন আপনি কাকে হুমকি দিচ্ছেন সরকারকে হুমকি দিচ্ছেন সরকারের সঙ্গে আপনাদের ভালো সম্পর্ক আপনাদের সরকারের সঙ্গে আমেরিকায় যাচ্ছেন একই প্লেনে বিশ ঘন্টা ভ্রমণ করতেছেন আপনারা তো আপনাদের তো লোক সরকারের সঙ্গে আপনি কি সম্পর্ক এটা তো আমরা জানি আপনি যদি এমনও বলে যে সরকার আপনার চালাচ্ছেন তো সেখানে এই সমস্ত ধর্মকে আপনারা কাকে শোনাচ্ছেন ভাই এই সমস্ত নাটক করেন না ভাই প্লিজ নাটকের মধ্যে আপনার কি দাবি আমি আমি আপনাদের এই দাবিগুলো একটু বলি আপনাদের সঙ্গে আটটা দল আছে এই দলগুলি একটু বলি লোকজন জানুক কোন আটটা দল নিয়ে আপনার লড়াই করছেন আপনাদের সঙ্গে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মসতিষ বাংলাদেশ খেলাফত মসতিষ বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি বাংলাদেশ খেলাপথ আন্দোলন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপাত এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এই পার্টিগুলো নিয়ে আপনার আন্দোলন করছেন আপনাদের দাবিগুলো কি আমি পাঁচটা দাবি সম্পর্কে জনগণকে একটা ধারণা দেওয়ার জন্য আমার মনে হয় বলা দরকার এক নম্বর দাবি হলো এক নম্বর আসলে দুটো দাবি এক নম্বর হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর চলতি মাসের মধ্যে গণভোট আয়োজন করা এটা আপনাদের এক নম্বর দাবি দুই নম্বর দাবি হল ত্রোদ জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা তিন নম্বর হল অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড করা চার নম্বর হলো ক্ষমতা যুক্ত আওয়ামী লীগের সকল আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করা চার নম্বর হল সোরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা এই পাঁচটা দাবি আপনারা চাচ্ছেন দাবি পূরণ না হলে দুনিয়া উল্টাপাল্টা করে দেবেন আপনারা আমি একটা দাবি খেলা বাকি পরদিন মূল যে দাবিটা আপনাদের এখন এই মুহূর্তে যেটা মূল দাবি জাতীয় জুলাই জাতীয় সংসদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে আদেশটি কে জারি করবে যখন কোনো জাতীয় সংসদ না থাকবে আদেশ মানে এক ধরনের আইন আদেশটি কে জারি করবে যখন জাতীয় সংসদ না থাকবে তখন কোনো আদেশ জারি করে এভাবে যায় না যায় কিভাবে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করে এতদিনে গত কয়েক মাসে যত আইন হয়েছে সব আসলে অধ্যাদেশের মাধ্যমে হয়েছে যত আইন হয়েছে এখানে সব কিন্তু অধ্যাদেশ রাষ্ট্রপতির অধ্যাদেশ এগুলো এবং এগুলো আগামীতে যখন কোনো একটা সংসদ আসবে সেই সংসদেই সব করে আইন অধ্যাদেশকে আইনে পরিণত করা হবে যদি ওই সংসদ অনুমতি দেয় যদি সংসদে অনুমোদন না করে সব যে কোনো আইন হয়েছে মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে সব আইন বাতিল হয়ে যাবে এটাই নিয়ম আপনারা কি চাচ্ছেন আপনি তো রাষ্ট্রপতির অধ্যাদেশে চান না আপনারা চাচ্ছেন যে এই সরকার প্রধান ডক্টর ইউনুস সে আইনটা জারি করবে তার আইন জারি করার কোনো অধিকারই নাই আইনের অ যারা বুঝছেন তারাও জানেন এই উপদেষ্টা পরিষদের কোনোরকম আইন জারি করা আইন তৈরি করা আইন জারি করা কোনো ধরনের একটিয়ার নাই তারা সেটা পারেই না তারা উপদেষ্টা উপদেষ্টা মানে কি বুঝেন উপদেষ্টা মানে হলো ওনারা কাউকে কাউকে উপদেশ দেবেন কাকে উপদেশ দেবেন ওনারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন এবং ওনারা এইভাবেই শপথ নিয়েছেন যখন শপথ দিয়েছেন তখন ওনাদেরকে কিন্তু আসলে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে রাষ্ট্রপতি জিনিসটা মাথায় রাখুন ভাই আইন তো মানতে হবে আপনাকে আপনি বলেন আমি কোনো আইন মানি না আমি যেটা বলবো ওইটি আইন তাহলে এক কথা সেটা তো আপনারা করেন নাই এই গণভ্যুত্থানের পর যদি আপনারা সংবিধানকে স্থগিত করে দিতেন যদি আপনারা সংবিধানকে বাতিল করে দিতেন যেটা নাকি সাধারণত সামরিক শাসকরা করে জিয়াউর রহমান করেছিলেন এরশাদ করেছিলেন ক্ষমতা নেওয়ার পরে সংবিধান স্থগিত করে দিয়েছিলেন তখন আপনি যা বলবেন সেটা মার্শাল পপুল হিসেবে থাকলো পরবর্তী সময়ে সংসদ এটাকে করা হতো কিন্তু আপনারা তো তা করেন নাই আপনার একটা সাংবিধানিক সরকার যদি আপনি একটা সাংবিধানিক সরকার হন তাহলে এই সরকার প্রধানের কোন আদেশ জারি করার কিন্তু কিভাবে আপনি দাবি করেন টোটালি একটা অন্যায় দাবি এই দাবি পুরো না হলে আপনি ঢাকা সরচল করে দেবেন কেন ভাই আপনার লেখাপড়া করার লোক আইনটা বুঝান আমি যে প্রশ্নগুলি করছি আমি জানি যদি জামাতের কেউ দেখেন প্লিজ আমাকে এটা জানান আমার এখন কমেন্টও লিখতে পারেন আমি ওই কমেন্টে আমরা আলোচনা করব কোনো সমস্যা নাই আমি এটা নিয়ে অনেক আইন বিষয়কের সঙ্গে আলাপ করছি তারা বলছে এগুলো কি হচ্ছে কিন্তু তো পরে কিছু টিকবে না দিন তো এখানে শেষ না আরো দিন আসবে সেই দিনে থেকে রেগুলার গভর্নমেন্ট আসবে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের সঙ্গে একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট আসবে তো তারা আলোচনা করবে এগুলো কিচ্ছু টিকবে না তো এত সহজ আপনাদের প্রাথমিক যে ভোটটা আপনার এমনকি আমি এটা বলি ভুলটা খেলে ওইটা না আপনারা যখন জুলাই ঘোষণাপত্র পড়েছেন সেখানেও আপনারা উল্লেখ করেছেন যে এই সরকার একটা সাংবিধানিক সরকার যদি সাংবিধানিক সরকার হিসেবে আপনারা নিজেরা দাবি করেন সেই সরকারের পক্ষে তো সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনাদের যে দ্বিতীয় দাবিটা গণভোট আয়োজন করতে হবে নভেম্বরের মধ্যে সেটাই এবার কেমন হবে কারণ সংবিধান তো গণভোট নাই এই সংবিধানের কোথাও গণভোট নাই তাহলে আপনি কিভাবে গণভোট করবেন দেখুন এগুলো আমি এক ধরনের আলোচনা করলাম কিন্তু তার চেয়েও বড় কথা ধরলাম যে না সময়ের প্রয়োজনে করতে হবে তো আপনি করবেন গণভোট করে তো নিয়ম আছে গণভোট করতে হয় কখন সারা দুনিয়ার গণভোট দেখেন সারা দুনিয়ায় গণভোট হয় যে পার্লামেন্টে কোনো একটা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তের পক্ষে তখন তারা পার্লামেন্টে সবাই ভাবে আমরা এত বড় একটা সিদ্ধান্ত নিলাম এই সিদ্ধান্তটাকে জনগণ মানবে জনগণের সঙ্গে কি এই চিন্তার সঙ্গে সিদ্ধান্ত মিলে ওকে আমরা এই সিদ্ধান্তটাকে জনগণের কাছে তুলে দিই

আপার হাউস বলছেন উচ্চ কক্ষ এবং উচ্চ কক্ষে আপনি পেয়ার পদ্ধতি চাচ্ছেন বিএনপি করি না আমি উচ্চ কক্ষ চাই এবং সেটা পেয়ার পদ্ধতিতেও এটা চাই তো আমি হাঁ দিলাম উচ্চ কক্ষ এবং পেয়ার পদ্ধতি বিএনপির একজন কর্মী সে বিএনপির দল যা চায় সেটাই চায় সে উচ্চ কক্ষ চায় কিন্তু পেয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ চায় না সেও হাঁ দিল তার হার আমার হাতে এক হলো মনে করি নিয়মতান্ত্রিক দল সব নিয়মতান্ত্রিক হয়ে আমি চাই আপনারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসেন আলাপ আলোচনা করেন রাজপথ গরম ভাই আর দেখতে চাই না দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি রাজপথ গরম করবেন ঢাকা শহরে চেহারা পাল্টে দেবেন আঙুল বাঁকা করবেন তারপরে হাঙ্কি পাঙ্কি বন্ধ করবেন আপনাদের পুরো রাজনীতি করছেন না হাংকি পাঙ্কি করছেন না ভাই আপনাদের কাছ থেকে প্রিয় দর্শক আমি জানি না আমাদের এই কথা শুনবেন কিনা আমাদের একটাই আতঙ্ক আমরা চাই নির্বাচন হোক নির্বাচিত জনগণ যাকে চাই সেই দল ক্ষমতায় আসুক এবং তারা এসে দেশটাকে চালাক কিন্তু আমরা চাই না যে এরকম কোন হুমকি পাল্টা হুমকি চলুক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা একটা দেখতে পাচ্ছি যে জামাত মানে জামাত বাংলাদেশ জামাতে ইসলামী তারা এখন রাজনীতির মাঠটাকে বেশ গরম করে রেখেছে গরমটা কীভাবে তারা পাঁচ দফা দাবিতে একটা বড় সড়ো আন্দোলনে যাচ্ছে এবং তারা বলেছে যে এগারো তারিখে তারা ঢাকা শহরে একটা মহা সমাবেশ করবে এই দাবির চূড়ান্ত দাবি আদায়ের জন্য এবং এগারো তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় অব দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরের ভিন্ন চিত্র হবে এ ধরনের একটা আমি এটাকে হুমকি বলব এই ধরনের একটা হুমকি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল আর জামাতের যে নায়েবে আমির তার কথাটা খুব ইন্টারেস্টিং উনি তাহলে বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেন তিনি বলেছেন যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে তিনি আঙুল বাঁকা করবেন তবে ঘি আমাদের লাগবে আমি হুবহু পড়ছি কিন্তু সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন নো হাঙ্গকি পাঙ্কি জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই এই হল সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যিনি জামায়াত ইসলামের নাইবা আমির ওনার বক্তব্য এখন আমি তাহার হিসাবে বক্তব্য নিয়ে আগে আলোচনা করি আমি তাহার সাবে বক্তব্যে কয়েকটা মানে শব্দ আমার কোন মনে ধরেছে আর কি যেমন একটা কি একটা হলো আঙুল বাঁকা করবেন উনি মানে এটা বলতে তুমি কি বুঝাচ্ছেন বুঝতে চাই আর দু নম্বর হল ওনাদের ঘি লাগবেই এই ঘি জিনিসটাই কি মানে এই সবই তো প্রতীকের অর্থে আমি আলোচনা করতে চাচ্ছি আর তিন নম্বর হলো নো হাংকি পাংকি আমি হাংকি পাঙ্কি শব্দটা কি এটা আমি একটু বুঝতে চাই আমরা ছোটবেলায় দেখেছিলাম যে আমরা অনেক সময় বলতাম ফান করে বলতাম বন্ধু বান্ধবের কাছে বলতাম যে নো হাংকি পাঙ্কি হাংকি পাঙ্কি চলবে না এবং হাংকি পাঙ্কি মানে কি সেটা

মোটামুটি একটা ধারণা আপনার পেয়েছেন আমি নিজেরা এটাকে বঙ্গনবাদ করতে চাই না